গতকাল মা ফোন দিয়ে বলল যে কালকে বাসায় আসার জন্য, আর মা ডেকেছে, আমি যাব না এটা তো হতেই পারে না। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাইভেট ছিল, প্রাইভেট পড়ে চলে এসেছি বাসায়। কালকে মা ফোন দিয়েছিল যে আমাকে বাসায় যেতে বলেছে, তো আর কোনো কিছু না ভেবেই বাসায় চলে এসেছি। আর অনেক দিন পর বাসায় আসার পর এত ভালো লাগতেছিল, সবার সাথে দেখা করলাম। নিজের বাসায় আসলে তো এমনি খুশি খুশি লাগে, পুরো পাড়া ঘুরে বেরিয়েছি, এত ভালো লাগতেছিল যে অনেক দিন পর মনে হয় একটা স্বাধীনভাবে চলতেছিলাম। এরপর দুপুরবেলা হয়ে গেছে, দুপুরবেলা খেয়েছিলাম বাটা, মায়ের হাতের বাটা এত টেস্ট, আমার মায়ের হাতের বাটা খুবই স্বাদ। এরপর বাটা দিয়ে ভাত খাওয়ার পরে এটা করেছিল মা লাউ ঘন্ট ডাল দিয়ে, এটাও আমার খুবই ভালো লাগে। আসলে আমার মায়ের হাতের রান্না এত ভালো, আমার সব কিছু আমার অনেক ভালো লাগে। আর আমার পছন্দের রান্নাগুলো মা আজকে করেছিল। এরপর খেয়েছিলাম ডিমের ভুনা। আমার মার ডিমের ভুনা অনেক টেস্টি। আসলে আমার মা যাই রান্না করে না কেন তাই অনেক টেস্টি হয়ে যায়। আর একটু লেবু চিপিয়ে খেতে তো এত দারুণ লাগতেছিল, অনেক দিন পর এইরকম ডিমের ভুনা খেলাম। আসলে মায়ের হাতের রান্না খুবই মজা। আর এরপর ডিমটা খাওয়ার পরে আর আমি ডিম আধখানে খেয়েছি, কারণ অনেক কিছু খাবো এর জন্য। আর আমার সব থেকে পছন্দের যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে রুই মাছ। আমি কিন্তু রুই মাছ অনেক পছন্দ করি, এটা সবাই জানেন আশা করি। আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিল, আর এরকম পেটি খেতে আমার অনেক ভালো লাগে, আমি গাদা একদমই পছন্দ করি না। আর সবচেয়ে খেয়েছিলাম মাংস, এটাও আজকে অনেক মজা হয়েছিল। আসলে বাসায় আসলে আমার পছন্দের খাবারগুলো একটু বেশি খাওয়া হয়, আর আমার মা জানে আমি কী কী খেতে পছন্দ করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।